রাজধানীর বর্ডার গোলচক্কর এলাকা দিয়ে বাইপাস রোড করার উদ্যোগ নিয়েছে সরকার। এর জন্য শুরু হয়েছে শতাধিক পরিবারকে উচ্ছেদ করার তোড়জোড়। এর প্রতিবাদ জানিয়ে শুক্রবার দুপুরে নাগাদ রাস্তা অবরোধ করে বিক্ষোভে সামিল হয় স্থানীয়রা। তাদের অভিযোগ, এখন তাদের যাওয়ার জায়গা নেই। দীর্ঘ 60 থেকে 70 বছর ধরে এই খাস জমিতে বসবাস করে আসছেন তারা। গত কয়েকদিন আগে তাদের জানিয়ে দেওয়া হয় জমি ছাড়ার জন্য, এর বাবদ তাদের সরকারিভাবে আর্থিক সহযোগিতা করা হয়। কিন্তু দেখা গেছে আর্থিক সহযোগিতা পেয়ে শুক্রবার জমির দাবিতে ময়দানে নেমেছে তারা। তাদের বক্তব্য, সরকার যে আর্থিক সহযোগিতা করেছে তা দিয়ে তাদের ছিটে ফোঁটাও হবে না এবং তাদের কাছে লক্ষ লক্ষ টাকা নেই যে জমি ক্রয় করার জন্য। তাদের মধ্যে কেউ কেউ টমটম চালক, আবার কেউ দিনমজুর এবং কেউ গৃহ পরিচারিকার কাজ করে সংসার পরিচালনা করেন। সুতরাং তাদের ভাড়া থাকারও আর্থিক সামর্থ্য নেই। এ বিষয়টি মুখ্যমন্ত্রী, বিধায়ক, কাউন্সিলর এবং জেলা শাসক থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন, কিন্তু সরকারের পক্ষ থেকে তাদের জন্য কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। এখন বুলডোজার এলাকার ভাঙচুর শুরু করে দিয়েছে, চলছে উচ্ছেদ। মাথা গোঁজার জায়গা নেই তাদের, তাই তারা রাস্তা অবরোধ করতে বাধ্য হয়েছে। সরকারের উদ্দেশ্যে দাবি, তাদের বসবাসের জন্য বিকল্প ব্যবস্থা করে দিতে হবে, কারণ সরকার লাইট হাউস নিয়ে তাদের সাথে কথার খেলাপ করেছে। লাইট হাউসের শিলান্যাস হওয়ার আগে তাদের আশ্বস্ত করা হয়েছিল প্রতি মাসে 5,000 টাকা করে দিতে পারলে তাদের লাইট হাউসে থাকার সুযোগ মিলবে। পরবর্তী সময় তাদের ঘুমে রেখে 15 থেকে 16 লক্ষ টাকায় বড়লোক মানুষের কাছে ফ্ল্যাট বিক্রি করেছে সরকার। এ ধরনের প্রতিশ্রুতির খেলাপ করার পেছনে মূলত কারণ কি তা জানতে চাইলে ভিটে মাটাহারা মানুষ তারা সরকারের বিরুদ্ধে আরো ক্ষোভ প্রকাশ করে বলেন, বর্তমান সরকার প্রতিষ্ঠার জন্য তারাও ভোট দিয়েছিল, তাহলে এখন কেন এভাবে গরিবকে মারছে? বাজারে দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া, বিভিন্ন কাজ করে সংসার পরিচালনা করতে গিয়ে তাদের হিমশিম খেতে হচ্ছে। এখন ভিটে মাটি হারালে তাদের খোলা আকাশের নিচে থাকা ছাড়া আর কোনো পথ খোলা নেই, এমনটাই বলে ক্ষোভ প্রকাশ করেন তারা। তারা আরো দাবি করেন, এ সরকার গরিবদের মানুষ বলে মনে করে না, যার কারণে এ ধরনের কার্যকলাপ সংগঠিত করে চলেছে বলে অভিযোগ তুলেন।
তারা রাস্তা কর বাইপাস করবা, আমরা বাইপাস কিন্তু আমরা দাম কই, আমরা তারা তো রাস্তা করবো, আমরা গরিব দাম কই, কারবার যাবো, কাটা খাওয়া দেবো আমরা? আমরা শ্রমিক, দিন মজুরি, হ্যাঁ, ডেলি রুজি ডেলি খাওয়া লাগে, না খাইলে আমরা চুলা বিলে কমা, আমরা কই যাবো? যেটা টাকা দিয়ে আমরা কি করবো? আমরা তো জায়গা বাড়ি না পাই, 1 কোটি টাকা কিনতে হলে 15 লাখ টাকা আমরা পারবো, আমরা ক্ষমতা নাই। কেন আমরা 50 বছর আমরা বাস করি, আমরা কই, আমরা প্রধানমন্ত্রী আছে, আমরা এই দূরে অনুরোধ, আমরা তুমি জায়গা চাই, আমরা গরিব কই যাবো? আমরা না হাজার হাজার পরিবার কই যাবো, কারবার যাবো, কে জায়গা দিব? 5,000 টাকা ঘর ভাড়া, কই তো 1,500 টাকা দিয়ে 5,000 টাকা ঘর ভাড়া, 10 টাকা ইউনিট পরে কারেন্টের বিল, তাহলে আমরা কি করে চলুন কোন? আমরা টমটম চালাই রুজি রুজি নেই, মানে আমরা যে হুমকি দিছে, কইছে সত্য কিন্তু ঘর ভাঙতে হইবা, কালকে তো ঘর ভাঙা শুরু করছে। কই যাবো কেন? আমি কই যাবো? কালকে আমি কই ঘুমাইছি? কাল আমি রাস্তা ঘুমাইছি, বাইরে ঘুমাইছি, আমি বাইরে ঘুমাইছি। কই যাবো কেন? আমরা গরিব মানুষ, আমরা পেটটা বুঝিনি, পেটটা লাগানো করেছি, পেট যে না কেন কই দিলাম এটা? আমরা পেট যে না কই যাবো কোন? কেটে খাওয়ান দিব আমরা? কই জায়গা কার বাদ যাবো? আমরা জায়গা চাই, আমরা এত পরিবার আছে, আমরা হাজার হাজার পরিবার আছে, আমরা একটা ঘরের উপর জায়গা থাকে। আমরা প্রধানমন্ত্রীর কাছে এর আমরা অনুরোধ।
এতদিন জন্মস্থান ছিল, বাপের বাড়ি ছিল, থাকতেছি নতুন বাড়িতে। এখন এসে সরকারে উঠে দিতাম, উঠে না গেলে দেখেন না ডোজার লাগাই দিতেছে, ডোজার লাগাই বাড়ি ঘর ভেঙে দিতেছে। তো আমরা তো এখন কই যাবো, রাস্তার মধ্যে নাইমা গেছি বুঝছেন না? তো আমরা ভাড়াও পাইতেছি না, ফ্যামিলির মধ্যে যে লোক আছে, লোক এত লোক ভাড়া দিতেছে না আমরা। আর যে কাজ করি, বাসাতে কাজ করি, টাকা এত উপার্জন করি না যে বাসা ভাড়া থেকে কি রুম ভাড়া থাকবো না বাসাতে কাজ করবো না পেট উপার্জন করবো। এই জন্য আমাদের এই রাস্তায় মানে
কত বছর ধরে আসলেন এখানে?
প্রায় 40 বছর। আমার জন্মস্থান এই বাড়ি।
এমনি কতটা বাড়ি আজ ঘর আছে এদিকে?
এদিকে আছে 100-200 লোক, 100-150 লোক পরিবার আছে।
যেটি ভাঙছে
এখন ভাঙছে মনে হয় কালকে 20-40 পরিবার ভাঙছে,
বাকিটিও কি ভাঙবো?
বাকিটি ভাঙবো, তারা নাকি সোমবার আবার আসবো ভাঙার জন্য।
এখন
আর কিছু লোক তো টাকাও পাইছে না, নোটিশও পাইছে না, এরকম আছে অনেকে। আমরা কিছু চাই না, আমরা একটু জায়গা নেন, জায়গার বদলা। ধরুন দেখেন এই কত বছর আগে একটা রাজনগর এলাকার মধ্যে বাড়ি ভাঙছে, তারা ফ্ল্যাট করে দিচ্ছে। আমরা এরকম ছোটখাটো একটা জায়গার ব্যবস্থা করে দেন যাতে আমরা থাকতে পারি।
আমি জায়গা চাই বাবা কদ্দুর, আমার ছেলে মেয়ে নাই, আমার স্বামী নাই।
কত বছর ধরে আছেন?
আমি এখানে
40-50 বছর ধরে আজকে আমরা
50-এর উপরে। 50-এর উপরে।
50
কেন কেন জায়গাটা আপনি কি কারণে ভাঙছে, কি কিছু কইছে?
না, কিছু না কইলে তো ভাঙ্গা লাগছে, টাকা টুকাও দিছে না। অনেকের ঘর ভাঙ্গার টাকা দিছে, দিয়েও ঘর ভাঙ্গা লাগছে। আর আমরা টাকা না পাইও আমরা ঘরটি ভাঙ্গা লাগছে। কি অন্যায় করছি আমরা? আমার তো ছেলে নাই,
মানে এবার চেলো না মেয়ে না, মানে ভিক্ষা করে খা, এরপর আবার ভিক্ষা করে খাচ্ছি।
এখন কি চান?
আমি কত জায়গা চাই বাবা, আর কিচ্ছু চাই না।
তো এমনি এই যে ভাঙছে, টাকা পয়সা কিছু দিচ্ছেন?
আমরা
আমরা ত্রিপুরাবাসী মানে ত্রিপুরা থাকতাম চাই।
আমরা জায়গা দোক, আমরা।
ত্রিপুরাবাসী মানে 50 বছর ধরে এখানে আছে লোকটি, যাতে আমরা।
করছে আমরা তারা টাকা দিছে, যে টাকা দিছে আমরা ঘর ভাঙ্গা নেওয়ানোর ইয়ে নাই। কালকা গজার আনছে, আমরা ডরে ভেঙ্গে লাইছি, ঠিক আছে, আমরা জায়গা লাগবো, আর নইলে আমরা যে জায়গাতে ভাঙছি ওই জায়গাতে আমরা ঘর বসাবো।
কোন জায়গাতে আসলো আপনাদের ঘর বাড়ি?
ওই তো একটু বড়
কতটা বাড়ি ঘর আছে এদিকে?
আমরা এদিকে 72 না কটা জানি বাড়ি ঘর আছে, একবার 72 জন পরিবার তো আরো বেশি আছে।
হ্যাঁ, তা আপনাকে টাকা দিছে না?
টাকা দিছে, যে টাকা দিছে টাকা দিতে আমরা কিচ্ছু করতে পারতাম না। যে ওর দাম 2 লাখ 3 লাখ 4 লাখ এদিকে টাকা কিন্তু জায়গা
এখন আপনাদের ডিমান্ড কি?
অন আমরা দিবেন, আমরা জায়গা আমরা ডরে ভেঙ্গে লাইছি, তারা যদি ভাঙ্গে আমরা জিনিসপত্র পাইতাম না, আমরা ডরে ভেঙ্গে লাইছি, ঠিক আছে, অন আমরা এই জায়গাতে আবার ঘর বানাবো, আমরা এই আপনার আমরা জায়গা লাগবো। আমরা অনেক ঘর ভাঙ্গা আমরা জিনিস থাকুন কই, আমরা থাকুন কই, আমরা এই জায়গাটা নাই, এর লেগে আমরা বাধ্য হয়ে রাস্তা নামছি। আমরা ঘর ভাড়াও পাইতেছি না, যে ঘর ভাড়া আমরা মতো মানুষ দিয়া যে ঘর ভাড়া 2000, এটা করে লেগেছে 5000, আমরা সাধারণত মানুষের তো এটা ক্ষমতা হইতো না।
এই বিষয়টা প্রথমে আপনারা সরকারের জানাইছিলেন না?
হ্যাঁ জানাইছি মুখ্যমন্ত্রীর মতো আমরা অ্যাপ্লিকেশন লিখে কোনো উত্তর পাইছি না মুখ্যমন্ত্রী।
কি কইছে? কি কইছে? তো এখন আপনাদের ডিমান্ড কি?
ওই তো আমরা জায়গা ঘর।
এদিকে ঘটনার খবর পেয়ে এলাকায় ছুটে যায় পুলিশ এবং টিএসআর বাহিনী। দীর্ঘ প্রচেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। Syandan TV.